আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বাগেরহাটের বেশ জনপ্রিয় একটি পার্ক। পার্কটির নাম হচ্ছে ডায়াবেটিস পার্ক। আপনারা হয়তো অবাক হলেন শুনে, এ কেমন নাম ডায়াবেটিস পার্ক। আসলে এই পার্কটি নির্মাণ করা হয়েছিল ডায়াবেটিস রোগীদের জন্য, যাতে তারা এসে এখানে শরীরচর্চা ও হাঁটাচলা করতে পারেন। এখন আমরা একটি রিক্সা নিব এবং পার্কের উদ্দেশ্যে রওনা হব। অবশেষে একটি রিক্সা নিয়ে পার্কের উদ্দেশ্যে রওনা হলাম এবং এটি হচ্ছে আমাদের বাগেরহাট বাস স্ট্যান্ড এবং আমরা সামনের দিকে এগিয়ে চলছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর পরিমাণে লোকজন এবং গাড়ি আছে। এই পার্কটি নির্মাণ করেছিলেন বাগেরহাটের সাবেক মেয়র জনাব খান হাবিবুর রহমান। এটি হচ্ছে বাগেরহাটের একমাত্র মুক্তিযোদ্ধা কবরস্থান এবং এখানকার পরিবেশ খুবই নিরিবিলি এবং খুব সুন্দর এবং এখানে শায়িত আছেন অনেক মুক্তিযোদ্ধা যারা জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বাগেরহাটের বেশ জনপ্রিয় একটি পার্ক। পার্কটির নাম হচ্ছে ডায়াবেটিস পার্ক। আপনারা হয়তো অবাক হলেন শুনে, এ কেমন নাম ডায়াবেটিস পার্ক। আসলে এই পার্কটি নির্মাণ করা হয়েছিল ডায়াবেটিস রোগীদের জন্য, যাতে তারা এসে এখানে শরীরচর্চা ও হাঁটাচলা করতে পারেন। এখন আমরা একটি রিক্সা নিব এবং পার্কের উদ্দেশ্যে রওনা হব। অবশেষে একটি রিক্সা নিয়ে পার্কের উদ্দেশ্যে রওনা হলাম এবং এটি হচ্ছে আমাদের বাগেরহাট বাস স্ট্যান্ড এবং আমরা সামনের দিকে এগিয়ে চলছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর পরিমাণে লোকজন এবং গাড়ি আছে। এই পার্কটি নির্মাণ করেছিলেন বাগেরহাটের সাবেক মেয়র জনাব খান হাবিবুর রহমান। এটি হচ্ছে বাগেরহাটের একমাত্র মুক্তিযোদ্ধা কবরস্থান এবং এখানকার পরিবেশ খুবই নিরিবিলি এবং খুব সুন্দর এবং এখানে শায়িত আছেন অনেক মুক্তিযোদ্ধা যারা জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছেন।